সৌন্দর্য দেখানোর জন্য বাঁচবেন না, বরং সুন্দর হবার জন্য বাঁচুন। যে মাথা নত করতে জানে সে সমস্ত পৃথিবীকে মাথা নত করানোর ক্ষমতাও রাখে। যদি সময় থাকতে খারাপ অভ্যেস পরিবর্তন না করেন, তাহলে খারাপ অভ্যেসগুলো আপনার সময়কে পরিবর্তন করে দেবে। যে কোনো জিনিসের মূল্য সেটি পাবার আগে থাকে, আর যে কোনো মানুষের মূল্য হারিয়ে যাবার পরে বোঝা যায়। মানুষ ঘর পরিবর্তন করে, ড্রেস পরিবর্তন করে, সম্পর্ক পরিবর্তন করে, বন্ধু পরিবর্তন করে, কিন্তু তারপরেও সে দুঃখী থাকে, কারণ সে তার স্বভাব পরিবর্তন করতে পারে না। দান করলে আপনার অর্থ চলে যাবে, ভাগ্য নয়। ঘড়ি বন্ধ করলে ঘড়ি দাঁড়িয়ে পড়বে, সময় নয়। মিথ্যা লোকালে মিথ্যা লুকিয়ে পড়বে, সত্যি নয়। যেখানে আপনি 4-5টা লোকের সঙ্গে বসে অন্য কারোর পিছনে খারাপ কথা বলেন, বিশ্বাস করুন, আপনি সেখান থেকে যাবার সাথে সাথে আপনার জন্যও খারাপ কথা বলা শুরু হয়ে যায়। কঠিন সময়ে সফল লোকগুলো রাস্তা খোঁজে, আর অসফল লোকগুলো অজুহাত খোঁজে। এই পৃথিবীতে অসম্ভব কোনো কিছুই নেই। আমরা সেই সমস্ত কিছু করতে পারবো যা আমরা ভাবতে পারি, আর আমরা সেই সমস্ত কিছু ভাবতে পারবো যা আজ পর্যন্ত ভাবিনি। পৃথিবীতে সব থেকে ভাগ্যবান হলো সেই যার কাছে খাবারের সাথে খিদে আছে, বিছানার সাথে ঘুম আছে এবং অর্থের সঙ্গে ধর্ম আছে। মানুষের কেবল কর্মের উপরেই বিশ্বাস করা উচিত। আপনার কর্ম শ্রেষ্ঠ হলে তার প্রতিদানটাও শ্রেষ্ঠই পাবেন। যদি কারোর ভালো না করতে পারেন, তাহলে কারো খারাপও করবেন না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, পৃথিবীকে যে তৈরি করেছে তিনি দুর্বল নয়। আপনার সরি বলাতে যদি কোনো সম্পর্ক ভাঙা থেকে বেঁচে যায়, তাহলে সেখানে সরি বলা উচিত, কারণ ইগো তো সবার মধ্যেই থাকে। যে আপনাকে ভুল বুঝবে সে তো আপনি চুপ থাকলেও তার ভুল অর্থ বার করবে। তাকে আপন মনে করে কি লাভ যার মনে আপনার জন্য কোনো জায়গাই নেই। কেউ এতটা ধনী নয় যে চলে যাওয়া সময়কে কিনতে পারবে, আর কেউ এতটা গরিবও নয় যে তার আগামী জীবনকে পরিবর্তন করতে পারবে না। কারোর উপর ভরসা করার আগে খুব সাবধান থাকবেন, কারণ চিনি ও লবণ একই রকমের দেখতে হয়। যে আপনার মূল্য দেয় না, আপনি তার জন্য কান্না করেন, আর যে আপনার মূল্য দেয় আপনি তাকে কান্না করান। আমি ধন্যবাদ দিতে চাই সেই সমস্ত লোকগুলোকে যারা খারাপ সময়ে আমার সাথ ছেড়ে চলে গিয়েছে, কারণ ওদের বিশ্বাস ছিল সমস্যার সঙ্গে আমি একাই লড়াই করতে পারি। সবথেকে গুরুত্বপূর্ণ হলো আপনার মুখের হাসি।
পরিস্থিতিটা যেমনই হোক না কেন, আপনার চেহারাতে যদি একটু হাসি থাকে, তাহলে প্রতিটি সমস্যাকে আপনার অনেক ছোট মনে হবে। সময় একই রকমের থাকে না, তাকেও একদিন কান্না করতে হবে যে আজ অন্যকে কান্না করাচ্ছে। সম্মান, ভালোবাসা, প্রশংসা ও দোয়া চেয়ে পাওয়া যায় না, এগুলোকে অর্জন করতে হয়। কষ্ট ছাড়া চোখে জল আসে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক বেঁচে থাকে না। জীবনে একটা কথা মনে রাখবেন, কাউকে কাঁদিয়ে কখনোই নিজের স্বপ্ন সাজানো যায় না। অনেক ভালো হয় খারাপ লোকগুলো, কারণ এরা অন্তত ভালো হবার অভিনয় করে না। একই মানুষ যদি আপনাকে একই কষ্ট দুবার দেয়, তাহলে ভুল তার নয়, ভুল আপনার, কারণ আপনি তাকে দ্বিতীয়বার সুযোগ করে দিয়েছেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই বলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার সমস্ত বন্ধুদের সঙ্গে।